আসসালামু আলাইকুম। এখন এসেছি কাঁকড়া বিচে। হিমছড়িতে সারাদিন ঘোরাঘুরি শেষে বিকালে চলে এসেছিলাম কক্সবাজারের কাঁকড়া বিচ। জায়গাটা ছিল অনেকটা ফাঁকা আর শান্ত, শুধু সমুদ্রের শব্দ আর ঢেউয়ের আসা যাওয়া। আমি আমার ফ্যামিলি নিয়ে এখানে অনেক মজা করেছি, অনেকক্ষণ বসে থেকেছি, প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করেছি। সমুদ্রের ঢেউগুলো যেন এক একটা গল্প বলে, একটা আসে, তীর ছুঁয়ে আবার ফিরে যায়, তারপর আরেকটা আসে, আবার যায়। দেখে মনে হচ্ছিল যতবারই সরে যাক, ফিরে আসা কখনো বন্ধ করে না। আমাদের জীবনও কি তাই নয়? বারবার এগিয়ে যাওয়া, আবার ফিরে আসা। সমুদ্রের কোলাহল থেকে একটু দূরে এসে এমন একটা জায়গায় কিছু সময় কাটাতে পারাটা সত্যি অনেক শান্তি। মাঝে মাঝে এমন মুহূর্ত দরকার হয়, যেখানে কিছু ভাবতে হয় না, শুধু চারপাশটা অনুভব করলেই হয়। কাঁকড়া বিচে সেই বিকালটা মনে থাকবে অনেক দিন। আপনারাও কক্সবাজারে আসলে, হিমছড়িতে যদি আসেন, তাহলে কাঁকড়া বিচে অবশ্যই আসবেন, না হলে দারুণ কিছু মিস করবেন। ধন্যবাদ।